রয়্যাল এনফিল্ডও চলে এসেছে। কত এটা দাম কত বলে?
4,40,000।
10,237।
কত মডেল?
22-এর না 24-এর?
নিজেই কিনলেন নাকি টেকনিশিয়ান সাথে করে নিয়ে আসছেন?
না, নিজেই কিনলাম, ভাই আছে, আব্বু আছে।
হ্যাঁ, Thank you ভাই।
আমি আপনার ফলোয়ার ভাইয়া।
হাটবোয়ালিয়া কেশবপুরে বাড়ি, তাহলে আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন।
নিয়মিত দেখি ভাই।
ও ভাই thank you. 1,77,000 গাড়িটা আপনাদের দেখায়। এই যে এখানে মূলত ক্রেতা কারা আসে? এই চুয়াডাঙ্গার লোকজনই নাকি বাইরের?
বাইরে থেকে লোকজন আসে তো আপনার?
বিভিন্ন লোক আসে ভাই, ঢাকাইতে আসে, আপনার রংপুরে। এই মাত্র আমরা একটা গাড়ি বেচলাম আজকে রাজশাহী।
আমি কিন্তু এইরকম দেখে শুনে বুঝে।
মিটার দেখে গাড়ি কিনা যাবে না ভাইজান, গাড়ির কন্ডিশন দেখতে হবে, ইঞ্জিন দেখতে হবে, টায়ার দেখতে হবে, আর যদি না পারে ভালো একটা টেকনিশিয়ান নিয়ে আনতে হবে, নিয়ে আনি গাড়ি দেখে নিয়ে যাবে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আজ চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার বিখ্যাত সেই হাটে, যেই হাটটি এর মধ্যে সারা বাংলাদেশে জনপ্রিয়তা অর্জন করেছে। এটি হলো পুরনো বাইকের হাট। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হাজার হাজার বাইক কিন্তু এর মধ্যে এই হাটে উঠেছে এবং এটি আলমডাঙ্গা স্টেশনের ঠিক পাশেই অবস্থিত। তো চলুন এই হাটে মূলত কারা আসে এবং কি কি ধরনের বাইক বিক্রি হয় সেগুলো জানাবো। আর আপনাদেরকে একটি ইনফরমেশন জানিয়ে রাখি, এই হাটটিতে মূলত চুয়াডাঙ্গা জেলা যেমন আছে, তার পাশাপাশি এই আশপাশের প্রায় 10টি জেলা থেকে মানুষ এখানে আসে এবং এখানে তারা কেনাকাটা করে এবং অর্থাৎ পুরনো বাইক তারা কেউ বিক্রি করে, আবার কেউ বাইক কিনে নিয়ে যায়। তো চলুন আজকের এই হাটে কি কি ধরনের বাইক পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদেরকে একটু একটু করে দেখাই। রয়্যাল এনফিল্ডও চলে এসেছে। এই গাড়িটা কার ভাই? কত এটা দাম কত বলে? রয়্যাল এনফিল্ড কত?
4,40,000।
4,40,000। গাড়ি কি কাগজ কমপ্লিট?
না, ওয়ান টেস্ট।
One test. মানুষ গাড়ি রয়্যাল এনফিল্ড পাচ্ছে না আর বিক্রি করে দিচ্ছে কেন?
এই শখ মিটে গেছে এই জন্য। এক মাস বয়স গাড়ি।
এক মাস বয়স।
জি।
তো কত টাকা এখন বাজার মূল্য আর বিক্রি করছে কত টাকা আমার হাতে?
বাজার মূল্য 4.5 লাখ টাকা, অ্যাডজাস্ট মাস দিয়ে 4,80,000 টাকা খরচ হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হবে কত টাকা?
4,40,000 চাওয়া দাম।
4,40,000। এক মাসের ভিতরে 40,000 টাকা কমে বিক্রি করে দেবে।
সেকেন্ড হ্যান্ড জিনিস তো বেচতে গেলে একটু কম হবে। 23-এর মডেল, 9,700 চড়া, ওয়ান টেস্ট, ঝিঙেদা শোরুমে গাড়ি, 1,90,000 টাকা দাম, চাওয়া দাম।
90,000।
জি,
আর চালানো আছে কত কিলো?
9,700।
9,700।
জি,
ওয়ান টেস্ট একদম ফার্স্ট হ্যান্ড হবে, যেহেতু করা নেই।
ওয়ান টেস্ট। জি
ওটা বিক্রি হয়ে গেল?
জি, শোনেন,
ওটা কত বিক্রি হলো? ওটা 1,60,000। 1,60,000। 1,60,000-এ বিক্রি হলো এই পালসার। ভাই কি কিনলেন আপনি? না, এই যে কে কিনলো ভাই? আসেন।
আচ্ছা ঠিক আছে দেখি। এই কত নিল ভাই?
জি 1 লাখ কত ভাই?
1 লাখ 60।
60। 1 লাখ 60।
আচ্ছা আচ্ছা, কত কিলো চালানো এটা?
10,237।
আর কত মডেল?
22-এর না 24-এর?
24-এর মডেল। ভাই খুশি তো?
হ্যাঁ না, আল্লাহর রহমতে লস
লস হয় নাই তো? আজকে বাজার একটু ভালো আছে নাকি?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। না আমরাই কিনলাম আর কি, আমরাই কিনলাম, বিক্রি করলে যে মামু।
ও বিক্রি করেছেন। আচ্ছা আচ্ছা, বিক্রি করলেন।
হ্যাঁ, বিক্রি করলাম।
কেমন বেচে কিনা কেমন
বেচা কিনা মোটামুটি ভালো।
ভাই? এটা আপনারাও সব গাড়ি কালেকশন করে
হ্যাঁ, সব গাড়ি কালেকশনই করা হয়।
কেমন লোক আসে হাটে?
আরে ভিন্ন ভিন্ন লোক আসে।
তো হাটে মোটামুটি আমি যা দেখছি যে ক্রেতার সংখ্যা যেমন আছে, বিক্রেতাও কিন্তু প্রচুর আছে। তো চলেন আমরা আরেকবার একটু দেখাই যে হাটের পরিধিটা কত বড়, মানে বিশাল এরিয়া নিয়ে এত হাজার হাজার সংখ্যক গাড়ি, বাংলাদেশের আর কোথাও এত বড় হাট আছে কিনা দর্শক আপনারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর এই হাটের লোকেশনটা যদি আপনারা জানতে চান তাহলে চুয়াডাঙ্গা শহর থেকে আপনারা আলমডাঙ্গা যে উপজেলা, আলমডাঙ্গা স্টেশনের ঠিক কাছেই এটির অবস্থান। এবং এখানে খুব সহজে বিশাল বড় একটি মাঠে আপনারা চলে আসতে পারবেন এবং সেখান থেকে আপনার পছন্দ মতো বাংলাদেশের সব ধরনের বাইক কিন্তু এখানে চলে আসে। কারণ যে বিক্রি করতে চায় সেও নিয়ে আসে, আবার এখানে কিছু ব্যবসায়ীরা আছে তারাও কিন্তু এখানে সংগ্রহ করে নিয়ে আসে। ভাই বেচা কেনা শেষ?
প্রায় শেষের দিকে।
এটা কত দাম এটা ধরলেন? 95। 95 মাত্র।
খালি 95।
কেমন আজকে বেচা কেনা কেমন?
বেচাকেনা তো মোটামুটি ভালোই হচ্ছে দেখছি, আল্লাহর রহমতে।
তাই কয়টা গাড়ি বিক্রি করলেন?
আমি একটা বেচছি,
একটা। আচ্ছা আচ্ছা,
গাড়ি নিয়ে আসছে আজকে কম, যেহেতু বৃষ্টির সময় তো এই জন্য গাড়ি কম।
ও বৃষ্টির জন্য একটু কম। আচ্ছা আচ্ছা, thank you ভাই। যাক, দেখতে পাচ্ছেন যে এদিকে এই যে জিক্সার আছে, এটার দাম কত জিজ্ঞেস করি। ভাই এটা কত?
কোনটা?
এটা
এটা ভাই 2,25,000।
2,25,000।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন তো, কি গাড়ি
জি, এটা হচ্ছে 2023 22 সালের গাড়ি, 23-এ রেজিস্ট্রেশন, আর আপনার কাগজপাতি ফুল।
কাগজপত্র ফুল করা আছে,
জি, 10 বছর।
আর কত হাজার কিলো চালানো?
এটা আপনার দেখতে হবে ভাইজান।
এই দেখাটা কি ঠিক আছে?
জি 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 অবশ্যই।
এটা বিশ্বাস করবে সবাই? 83,000।
না না না, এই লেখা আপনার এখানে আছে 8,395 কিলো।
মিথ্যা কথা,
না, গাড়িটা আপনার হচ্ছে মিটার হালকা টেম্পারিং করা আছে।
কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, এটাই তো জানতে চাচ্ছি।
কারণ হ্যাঁ, এইটাই এবার মেনে নিয়েই ক্রেতাকে কিনতে হবে যে এই মিটার টেম্পারিং ভাই হবে, ও আপনি কারোকে বিশ্বাস করতে পারবেন না।
হালকা কিছু কমায় নিয়ে আসবে ভাই। জি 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 জি। এখন গাড়ির কন্ডিশন দেখে নিতে হবে,
আপনি যে ব্যক্তিগতভাবে বিক্রি করতে আসছে সেও মিটার টেম্পারিং করে নিয়ে আসতে পারে, আবার যে ব্যবসায়ী সেও করতে পারে, আবার নাও পারে।
সেও করতে নাও পারে। এটা মিটার দেখে গাড়ি কিনা যাবে না ভাইজান।
এটা এর দেখে শুনে বুঝে মিটার দেখে আসলে হবে না,
আমি নিজে একজন ব্যবসায়ী বলছি, মিটার দেখে গাড়ি কিনা কোনো সময় সঠিক না।
ঠিক হবে।
গাড়ির কন্ডিশন দেখতে হবে, ইঞ্জিন দেখতে হবে, টায়ার দেখতে হবে, আর যদি না পারে ভালো একটা টেকনিশিয়ান নিয়ে আনতে হবে, নিয়ে আনি গাড়ি দেখে নিয়ে যাবে, সব থেকে উত্তম কাজ।
এইটা এই যে ভাই হলো একদম সঠিক কথা বললো যে আপনি কোনো টেকনিশিয়ানরে বা ওই যে আপনার পরিচিত কেউ থাকলে তাকে সাথে করে নিয়ে এসে এই হাটে এখান থেকে দেখে শুনে বুঝে তারপরে একটা গাড়ি কিনবেন। আমি মনে করি যে আলমডাঙ্গার এই হাটে এই যে জনপ্রিয়তা, এই যে বিশাল সংখ্যক ক্রেতা বিক্রেতার এই উপস্থিতি বলে দেয় যে এটি আসলে বেশ গ্রহণযোগ্যতা পেয়েছে সাধারণ ক্রেতাদের কাছে। যে কারণে কিন্তু ব্যবসায়ীরাও এখানে ব্যবসা করতে আসছে, গাড়ি নিয়ে আসছে বিভিন্ন প্রান্ত থেকে, আবার ক্রেতারাও এসে এখান থেকে কিন্তু নিশ্চয়ই লাভবান হচ্ছে, সেজন্যই এখানে আসছে। আমি জাস্ট আপনাকে এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্যই মূলত ভিডিওটি করছি যে আমি নিজে একটি বাইক কেনার জন্য মূলত এসেছি এবং বাইকটি যদি পছন্দ হয়ে যায়, দাম দর হয় ঠিকঠাক মতো, আমার নিজের এলাকা এটি, চেষ্টা করছি যে আমারও সাধ্যের মধ্যে একটি গাড়ি কেনার জন্য, দেখি নিতে পারি কিনা। তো আমি যেই গাড়ি খুঁজছি, আসলে আমি ফেজার চালাইতাম, সে ফেজার খুঁজছি, ফেজার এখন পর্যন্ত পাইনি, যে কারণে একটু হতাশ। তবে ভার্সন 2 FZS এর সেটিও একটু ট্রাই করব, যদি ওরকম ভালো মানের পাই। দুটি দেখেছি অলরেডি, তো তাদের সাথে কথাবার্তা ফাইনাল এখনো করিনি, কারণ ভিডিওটি শেষ করে নিয়ে আমি একটু দাম দরের দিকে যাবো। এই যে বেচা কেনা চলছে দেখেন, এই বেচা কেনা শেষ ভাই, নগদ নগদ কিনলেন না বিক্রি করলেন? কোনটা? এইটা? এইটা? আচ্ছা ওইটা, ওইটা কত কত নিল ওইটা? কত দিয়ে বিক্রি করলেন?
ওইটা বিক্রি করছি 76,000, 1,76,000।
1,76,000।
জি।
বাহ, কে কিনলো? আপনি কিনলেন? কেমন ভাই, ভালো?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ খুশি।
খুশি? হ্যাঁ, কি শখের গাড়ি?
জি ভাই,
কেমন মনে হচ্ছে, কেমন ভালো?
জি অবশ্যই ভালো ভাই।
নিজেই কিনলেন নাকি টেকনিশিয়ান সাথে করে নিয়ে আসছেন?
না, নিজেই কিনলাম, ভাই আছে, আব্বু আছে, তিনজন মিলে আছি, সবাই মিলে দেখে সাক্ষাৎ করে কিনা।
সবাই মিলে দেখাচ্ছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমরা আছি কুষ্টিয়া পোড়াদাহ।
পোড়াদহ থেকে আসছেন।
জি ভাই,
যাক, তো এই হাট সম্পর্কে আপনার কি মনে হলো এসে? গাড়ি কি সব পাইছেন?
জি এই হাটে সব ধরনের গাড়ি পাওয়া যায়, সব ধরনের গাড়ি পাওয়া যায় এবং দেখে শুনে নেওয়া যায়।
হ্যাঁ, Thank you ভাই।
আমি আপনার ফলোয়ার ভাইয়া।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
কি কি ভিডিও দেখেন আমার বেশি?
নিউজ সবগুলো দেখি ভাইয়া।
তাই,
জি আচ্ছা, বাসা এখানে ভাই, আশেপাশে।
thank you. আপনার বাড়ি কই? এখানে?
জি, হাট বলেতে,
কোথায়? আশেপাশে হাটবালে কোন গ্রামে?
কেশবপুর।
কেশবপুর। আমার বাড়ি আসমানখালী।
ও আসমানখালী।
হ্যাঁ,
তাই আপনারা আমি একবার আপনারা ঢাকা তো দেখেছি, ধানমন্ডি দেখেছি।
আর ঢাকায় তো থাকি আমি।
জি আমি জানি, জি
আচ্ছা আচ্ছা, তা আপনি হাটবোয়ালিয়া কেশবপুরে বাড়ি, তাহলে আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন।
জি নিয়মিত দেখি ভাই।
ও ভাই thank you, খুশি হলাম যে এই হাটে এসে আমার ভিডিও দেখে থাকেন।
একটা
এরকম একজন ভাইয়ের পাইলাম, আবার জানতে জানতে জানলাম কি এলাকায় বাড়ি প্রায় কাছাকাছি।
জি এলাকায়।
Thank you.
জি ভাই,
বাইক নেওয়ার জন্য আসলাম, দেখি ব্যাটে বলে হয় কিনা।
কি বাইক নেবেন ভাই?
আমি মূলত ফেজার চালাই, ফেজার ওইটা সেল করছি, তো ফেজার এটা ওই যে নতুন ভার্সন যেটা ওইটা নিয়ে খুঁজতেছি, আর না হলে ভার্সন 2 FZS যে কোনো একটা নেব।
ও পাইছেন? আচ্ছা দেখেন হয়ে যাবে।
আপনি কি গাড়ি বেচা কিনা করেন?
জি ভাই ব্যবসা, জি ব্যবসা
তাই? বাহ ফাইন, তাহলে আপনার নাম্বার রাখে আছে খোঁজ আপনার
আমার কাছে নাই, আমার কাছে নাই, হয়তো বা খোঁজেন, আমরা একটু মানে কনসিডার করে দিতে পারবো যদি চয়েস করেন।
ভার্সন 2? আচ্ছা গুড গুড গুড, দেখি দেখি ভাই তাহলে কি হয়। ওকে thank you. এখানে টোল দিতে হয়, মূলত যারা গাড়িগুলো বিক্রি হচ্ছে তারা এখানে টোল পরিশোধ করে তারপরে যাচ্ছে। খাজনা কত টাকা করে দিতে হয় এখানে বাইক নিলে?
এটা ক্রেতা বিক্রেতার 500 1000।
ক্রেতা বিক্রেতা মিলে 1000। আচ্ছা আচ্ছা, মানে একটা গাড়ি বিক্রি হলে ক্রেতা এবং বিক্রেতা মিলে 1000 টাকা দিতে হয়। আর এটি সেই হাসিলটি দেওয়ার পরে আপনারা জানেন যে সকল হাট রয়েছে বাংলাদেশে, কারণ এই হাটগুলো সাধারণত সরকারের কাছ থেকে ডাকা হয়, খাজনা নিতে হয়। সেই খাজনাটি একটি পার্ট, এটি 1000 টাকা, ক্রেতা দেবে 500 টাকা, বিক্রেতা দেবে 500 টাকা, এই সব মিলিয়ে 1000 টাকা। আর এই যে দেখেন এখানে খাবারের পসরাও সাজিয়ে কিন্তু বসেছে অনেকে। এই যে এই কি বিক্রি হচ্ছে ভাই? হ্যাঁ বিরিয়ানি, দেখি দেখি দেখি,
এটি গরুর গোশ
গরুর গোশ টাটকা টাটকা একদম বিরিয়ানি, রোস্ট আছে।
টাটকা। এ দেখেন রোজ,
আর এটা কি
ওইটা হলো খালি।
খালি
এ দেখেন ছোলা।
ছোলা? বাহ, ছোলা তো শেষ। বাহ, ওইখানে কি বড়া বিক্রি হচ্ছে নাকি? এই বড়া কত করে শ? হ্যাঁ, এ আসমান খালির মতো সুন্দর বড়া তো না, তাই বড়ার জন্য আসমান খালি সেরা, এটা তো মানেন? হ্যাঁ স্বীকার করছেন ভাই। তো হাটের ভিতরে খাবার দাবারেরও অনেক আয়োজন রয়েছে। আমরা এখানে দেখছি কি বিক্রি হচ্ছে ভাই? এটা ছোলা চটপটি, ঝালমুড়ি না? ঝালমুড়ি চটপটি। তো ভিউয়ার্স, চেষ্টা করলাম যে এই হাটটি যতটুকু সম্ভব দেখানো, কারণ বৃষ্টির কারণে আজকে হাটে আমদানি বলতেছে অনেক কম, ক্রেতার সংখ্যাও কম, বিক্রেতাও কম। কিন্তু আমি যতটুকু দেখছি তাতেই তো ভাবছি যে অনেক বেশি মানুষ এসেছে। আর এই হাটটি একেবারে শুক্রবার, প্রতি শুক্রবার থেকে শুরু হয় আর সকাল থেকে সেটি সন্ধ্যা পর্যন্ত চলে। আপনারা যারা আসতে চান তারা অবশ্যই এই শুক্রবার টার্গেট করে চলে আসবেন এবং এই একটি দিন জাঁকজমক পূর্ণভাবে এখানে কিন্তু আয়োজনটি সাজানো হয়। প্রচুর রকমের গাড়ি। আমি অবাক হয়ে গেলাম যে একেবারে রয়্যাল এনফিল্ড, একটা নতুন মডেলের যে রয়্যাল এনফিল্ড এসেছে সেই গাড়ি পর্যন্ত এই হাটে কিন্তু বিক্রি হচ্ছে। তাছাড়া ইন্ডিয়ান গাড়ি, সমস্ত কোয়ালিটির গাড়ি কিন্তু এখানে আছে। আপনি একেবারে 20,000 টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ মূল্য R15 থেকে শুরু করে সমস্ত গাড়ি কিন্তু এখানে পাবেন। ভাই বেচে কিনা শেষ?
না, চলছে।
শেষ বেচে কিনা? কয়টা পর্যন্ত চলবে?
এ আছে এখন আধা ঘন্টা এক ঘন্টার বেশি চলবে বেচা কেনা, এক ঘন্টা।
আরো 1 ঘন্টা চলবে। বা এখানে মূলত ক্রেতা কারা আসে? এই চুয়াডাঙ্গার লোকজনই নাকি বাইরের?
বাইরে থেকে লোকজন আসে তো আপনার, চুয়াডাঙ্গা থেকে আসে, কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, সব জায়গা থেকে আসে।
কোথা থেকে আসে?
রাজশাহী।
রাজশাহী থেকে আসে?
হ্যাঁ আসে।
কি বলেন, রাজশাহী থেকে লোক আসে? কয় কি
রাজশাহী পাবনা এই অঞ্চলের গাড়ি আসে এখানে।
গাড়ি আসে?
জি।
চিন্তা করেন তাহলে আশপাশের এক 10টি জেলা থেকে এখানে চলে আসে। তো এই হাটটি এত জনপ্রিয় কেন হলো বলেন তো? আপনি কি কিনতে আসছেন না বিক্রি করেন?
জি, আমি ক্রেতা, আমি কিনতে আসছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা হরিণাকুণ্ড, ঝিনাইদহের ভিতরে এটা।
ঝিনাইদহ হরিণাকুণ্ড থেকে চলে এসেছে। এখান থেকে কিন্তু অনেক দূর হরিণাকুণ্ড। ভাই আপনি কোথা থেকে?
আমি একই এলাকায়।
ও সব হরিণাকুণ্ডের লোক।
জি জি।
আচ্ছা আচ্ছা, দেখেন ঝিনাইদহের হরিণাকুণ্ড থেকে চলে এসেছে এখানে কিনতে। বলছে রাজশাহী থেকেও নাকি লোক আসে। তার মানে আসলে এই হাটটি এর মধ্যে ব্যাপক ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। ভাই কি গাড়ি বিক্রি হলো না? কত দাম ধরছেন? কত? এটা কি ব্লে? 1,77,000। আচ্ছা আচ্ছা, 1,77,000। গাড়িটা আপনাদের দেখায়। এই যে দাম দর করা যাবে তো নাকি? 1,77,000 বলছে ভাই। হ্যাঁ, আপনি আমাদের চিনলেন কি করে? আরটিভিতে এখন নাই, আরটিভি ছেড়ে দিছি ভাই।
এখন কিসে ভালো আছে।
কেমন আছেন? আপনার নাম কি?
কামাল
কামাল ভাই। কোথায় বাড়ি কোথায় আপনার?
এই কে নেই ভাই?
আলমডাঙ্গায়? আলমডাঙ্গায় কোন গ্রামে?
শেখ পায়া ভাই, আলম নেই, আলম ভাই।
শেখপাড়ায়। ও, তাহলে আরটিভিতে দেখছেন আমাদের নিউজ নাকি? আচ্ছা আচ্ছা, যাক এখন হাটে আসলাম একটা গাড়ি কিনতে।
কি গাড়ি কিনতে ভাই?
আপনাদের আলমডাঙ্গার হাট এত বিখ্যাত, গাড়ি কি কিনতে পারবো?
জি
রেট তো অনেক বেশি মনে হচ্ছে
রেট তো কম ভাই, বাজার তো নরম।
আজকে, নরম। আচ্ছা আচ্ছা, তো এই বাজারে মূলত কারা আসে বেশি কিনে?
বিভিন্ন জাতের লোক আসে ভাই, ঢাকাইতে আসে, আপনার রংপুরে দি। এই মাত্র আমরা একটা গাড়ি বেচলাম আজকে রাজশাহী ন
আমি কিন্তু ঢাকা থেকে আসি না, আমার বাড়ি কিন্তু এখানে, জানেন?
তাই না না
আমার বাড়ি আসমানখালী।
আমাকে পাশে গ্রামে খালি প্রায় এই যে নওগাঁটা গাড়ি নিয়ে গেল, নওগাঁ।
নওগাঁ থেকে?
জি, এই যে এটা দিলাম একটা ব্ল্যাক কালার নিয়ে গেল নওগাঁ।
কি বলেন?
ওরা যাই ভাড়ায় ব্যবসা করবে গাড়ি নিয়ে, লোক তুলবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওই যে উবারে টোবারে চালাবে।
হুম হুম রোডে চালাবে ভাড়ায়।
গাড়ি আমি একটা ওই যে ফেজার খুঁজতেছিলাম,
ফেজার খুঁজছেন? ফেজার তো আপাতত কালেকশন নাই। কত মডেল খুঁজছেন?
ফেজার আমি একটাও দেখলাম না হাটে।
কত মডেল খুঁজছেন? কত 22-এর মডেল হবে?
একদম 22 25 সেটা ব্যাপার না।
22 সাল হবে? ঝিনাইদহ নাম্বার হলে হবে? তাহলে আপনি আমার নাম্বার নিয়ে যান, ফেজার একটা দুটো খোঁজে আছে, ঠিক আছে, আপনার সাথে যোগাযোগ করেন। হ্যাঁ,
আচ্ছা, আর ভার্সন 2 FZS এর হলেও হয়,
ভার্সন 2 ঝিনাইদহ নাম্বার নেবেন, 23 সালের মডেল।
দামে দরে পড়লে নেওয়া যাবে।
এই দেখেন ব্লু কালার।
যে ঝিনাইদহ চিটাগাং তো বিষয় না। দাঁড়ান একটু বেচা কেনা করে নি দেখি, আমি গাড়ি খুঁজছি সেই গাড়িটা পাই কিনা। ভাই যেহেতু আমার চিনছে, তাহলে কি একটু ছাড় টাড় হবে?
জি, এই দেখেন ভার্সন 2 একটা আছে খোঁজে। হ্যাঁ, ঝিনাইদহ নাম্বার 23-এরই
আচ্ছা, ভার্সন 2। আচ্ছা, এটা কি মালিক কে?
মালিক, গাড়ি আছে, আমরা কিনি না, মানে হ্যাঁ জি জি খোঁজে আছে।
আচ্ছা, খোঁজে আছে। তো কেমন মনে হচ্ছে, দাম বলছে কত?
এটা 2 লাখ টাকা আছে, একটু কম বেশি হবে।
2 লাখ। আমাদের বাজেট ফেল, আমি আর একটু কমে খুঁজতেছি।
বাজেট কমে তাহলে আপনার তো মডেল কম কিনতে হবে, 20-এর মডেল কিনতে হবে।
হ্যাঁ, বেশির মডেল হোক, আমি তো মানে 1.5 লাখের নিচে চাচ্ছি, 1 লাখ 20 30।
জি, তাই 1.5 লাখের নিচে ভার্সন 2 সম্ভব না,
সম্ভব না? ভালো হবে না?
না জোত হবে না, আপনি খরচ করতে মধ্যে যাবেন, ইঞ্জেল বসা হবে, ভালো হবে না। মানে যদি আপনি কুসু কিনতে হয় তো আপনার 1,70,000 একল থেকে গুনতে হবে, 1,70,000 একল থেকে।
আর ফেজার
ফেজার 1,80,000 বা 85 এমন হলে হবে, হয়তো একটু ভালো কন্ডিশন হবে।
তো শুনছেন, তাহলে এই হাটে আপনি ঝিনাইদহ থেকে এসে এখানে ব্যবসা করেন?
না না, আমার বেশ আলো না, শেখ পায়, শেখ পায়।
ও আপনি আলাদা করে, হ্যাঁ বললেন তো। তার মানে এখানে সবাই আসে আশপাশ জেলার।
জি জি জি, বিভিন্ন এখন একটু বেচা কেনা ডাউন, এর আগে ভালো ছিল অবশ্যই, এই তো কয়েকদিন পর ভালো হবে, আবার এক মাস পর বেচা কেনা ভালো হবে।
বাহ, বেচা কেনা কেমন এখন? তো ভিউয়ার্স, আমি জুলহাস কবির, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছেন আপনি?
জি, চিনতে পেরেছেন?
কি আমি এখন পুরোপুরি চিনি, খুব চেনা চেনা লাগছে, দাঁড়িয়ে রাখছে এই জন্য হয়তো।
হামিদুলের সাথে মালয়েশিয়া থেকে
ও হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ায় দেখা হয়েছিল। আরে হামিদুলের কি অবস্থা?
আছে।
হামিদুলের সাথে এবারও দেখা হয়েছিল, গেছিলাম মালয়েশিয়ায় এই কদিন আগে।
এইবারই তো আপনি গেলেন, এইবার গেলেন যে আমি আর হামিদুল আপনার বাসায় একসাথে থাকলাম রাত্রে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, রাতে ছিলাম তো। তখন কি দাঁড়িয়ে ছিল এরকম?
তার হ্যাঁ, হালকা দাঁড়িয়ে ছিল তখন।
হালকা ছিল, এই জন্য তো আমি আবার মালয়েশিয়ার লোক এই হাটে, আমি তো চিন্তা করতে পারিনি।
চলে আসলাম দেখা করতে,
আর আপনি চিন্তা করেন, এই লোক তো মালয়েশিয়া দুনিয়া সব জায়গায়, আবার এখানে হাটেও আসছে।
হাটও চলে গেছেন
কি করবো ভাই, সব জায়গায় ঘুরি, যেখানে আমার বাড়ি তো এখানে, এখন কি করব?
এখানে
আসলাম একটা বাইক কেনার জন্য, চিন্তা করলাম ভিডিওটাও তাহলে বানাই, সবার সাথে শেয়ার করি। ভার্সন 2 খুঁজছো, এই ভার্সন 2টা কার?
দেখেন, মানে
হ্যাঁ, দেন দিন দাম দর করে কত দাম।
এটা ওই যে বসে আছে ওই
আমি তো ভার্সন 2 নেওয়ার জন্য খুব, হ্যাঁ ফেজার পাচ্ছি না, এটা ভার্সন 2 হলে ভার্সন 2 নেবো।
কিন্তু
আমার ফেজারটা বিক্রি করে দিয়েছি। হ্যাঁ, ওটা একটু ঝামেলা করতেছিল, চিন্তা করলাম সেল করে দিয়ে একটা নতুনটা নিই। তো এই যে আলমডাঙ্গার হাটে এই একটি ভার্সন 2 দেখা পাইলাম। এই আপনি মালয়েশিয়া থেকে কবে আসছেন?
মালয়েশিয়ায় আপনার সাথে ওই দিন দেখা হয়েছে একবেলা না, আমি তো মানে হুট করে এখানে স্মরণ করতে পারিনি, সরি ভাই। তো যাই হোক, আমরা এখন একটু কেনাকাটা করি। দর্শক, আমি জুলহাস কবির আজকের মতো এই আলমডাঙ্গার বাইক, পুরনো বাইকের হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর যারা বাইক কিনতে চান তারা আলমডাঙ্গার হাটে আসুন, দাম দর করে মনের মতো পছন্দ মতো বাইক পাবেন। Travel around the world.